আসসালামু আলাইকুম everyone, welcome to Maliha's kitchen. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো চিলক্সের মতো করে ঝাল ঝাল নাগা ড্রামস্টিক। আসলে চিলক্সেরটা তো সিক্রেট রেসিপি, ওটা জানা যাবে না, কিন্তু আমি আমার মতো করে চেষ্টা করেছি। ঝাল খেতে যারা পছন্দ করেন আমার আজকের রেসিপিটা তাদের জন্য খুব মজাদার এই চিকেন নাগা ড্রামস্টিকগুলো। তো চলুন দেখে আসি সম্পূর্ণ রেসিপিটি। এখানে আমি 5 পিসের মতো চিকেন নিয়েছি। এখন আমি এগুলোকে ছুরির সাহায্যে একটু কাট দিয়ে দিব, যেন ভালোভাবে মরিচ আর মশলাগুলো মাংসের ভিতরে ঢুকতে পারে। আমি এক একটা করে সবগুলো কেটে নিচ্ছি। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন প্লিজ। তো আমারটা হয়ে গেছে। এখন আমি এখানে 1 চা চামচের মতো আদা রসুন বাটা, 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ লবণ, 1 চা চামচ জিরার গুঁড়া, আর দিয়ে দিলাম সয়া সস, আর দিয়ে দিচ্ছি এখানে ম্যাগি মশলা আর হচ্ছে টমেটো সস দিয়ে রেখে দিয়েছি এক সাইডে। এখন আমি নিয়ে নিলাম যে ঝাল ঝাল নাগা মরিচ 2টা, 3টা কাঁচা মরিচ আর হচ্ছে কিছুটা ধনিয়া পাতা কুচি নিয়ে আমি এটা ব্লেন্ড করে দিয়েছি। এ পর্যায়ে আমি একটু মেখে নিচ্ছি, চামচের সাহায্যে একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম, কিন্তু হাতের মাখাইলে ভালো হবে, তাই আমি হাত দিয়ে খুব ভালোভাবে যেন মাংসের ভিতরে নাগামরিচগুলো ঢুকে যায় ওইভাবে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এটা হাতের সাহায্যেই করবেন, আপনারা চাইলে গ্লাভস পরে করতে পারেন, কারণ নাগামরিচে অনেক বেশি ঝাল থাকে। এখানে আমি 2 কাপের মতো ময়দা নিয়েছি, তার মধ্যে কিছুটা লবণ আর দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি কিছুটা কালো গোলমরিচের গুঁড়া, দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এ পর্যায়ে আমি চিকেনের মধ্যে একটু লেবুর রস দিয়েছি, দিয়ে আমি এখন আবার একটু মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে আমি এখন একটা চিকেন নিচ্ছি, তারপর আমি প্রথমে ময়দাতে কোটিং করে নেব। এখন দিয়ে দিচ্ছি পানির মধ্যে, পানিতে চুবিয়ে নিচ্ছি, আবার আমি ময়দাতে কোট করে নেব। এভাবে করে আমি সবগুলো চিকেন ফ্রাই তৈরি করে নেব। আর হ্যাঁ, আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এ পর্যায়ে আমি তেল গরম করে নিয়েছি একটা কড়াইতে, এরপর এগুলো সবগুলো চিকেন ফ্রাই আমি এখানে দিয়ে দিচ্ছি। যখন একটা পাশ হয়ে আসবে আমি এগুলোকে উল্টে দিব। এটা ভাজতে সর্বোচ্চ সময় লাগবে আপনার 10 মিনিটের মতো, 8 থেকে 10 মিনিট সময়। এটা বাড়িয়ে ভাজা যাবে না, চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে ভাজতে হবে।
তো এই তো আমার চিকেন ফ্রাইগুলো তৈরি হয়ে গেল, নাগা ড্রামসগুলো। এখন আমি সবগুলো উঠিয়ে নিচ্ছি। এরকম একটা কালার যখন আসছে আমি সবগুলো তুলে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল চিকেন নাগা ড্রামস্টিক। আপনারা খুব সহজে এটা বাসায় তৈরি করে নিতে পারবেন। আর যারা ঝাল পছন্দ করেন তাদের খুবই ভালো লাগবে আমার আজকের রেসিপিটি। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।